Hello, good morning, Shine with me ব্লগে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও মোটামুটি ভালোই। ব্যাঙ্গালোরের ওয়েদার ইদানিং বেশ সুন্দর, সেই সকাল থেকে রাত দারুণ লাগে। সকালে বেশ কুয়াশাচ্ছন্ন আর তারপরে ঝলমল ঝলমল করে রোদ্দুর। আর আমার হাজবেন্ড এই ফুলের একটা দোকান থেকে একটা অরিজিনাল ফুল নিয়ে এসেছে। এই ফুলটা একটার দাম 150 টাকা, তাই সাহস করে একটাই নিয়েছি। তবে এত সুন্দর সেন্ট যে বোঝানো যাবে না। এটা নাকি 15 দিন ভালো থাকবে। এখন করছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে বানিয়েছি ফুলকপির পরোটা, সাথে একটু আলুর তরকারি, একটু টক দই আর একটু পেঁয়াজ। দারুণ লাগে কিন্তু এভাবে খেতে। চা খেয়ে নিয়েছি। আর হ্যাঁ, বন্ধুর সাথে একটু বেরিয়েছিলাম। ওই যে নিচের দোকানটাতে বেশ কম দামে শেষের দিকে গাছগুলো দিয়ে দিচ্ছিল। অনেকে তো আবার এমনি এমনিই নিয়ে যাচ্ছিল। আমি ওই শেষের দিকে কটা ছোটো ছোটো গাছ নিয়ে এসেছি, এমনি এই টেবিলগুলোর মধ্যে সাজিয়ে রাখবো। আপাতত একটু পরিষ্কার করে রাখলাম, পরের দিকে ডেকোরেট করব। তারপরে স্নান পুজো সেরে নিলাম। চলে এলাম কিচেনে, দুপুরে রান্না করব বলে। আজকে সকালে যেহেতু একটা হেভি পরোটা খাওয়া হয়েছে, তাই দুপুরে নর্মাল সবজি ভাত, তাই বানাবো মিক্স ভেজ আর ডাল। তাই সমস্ত সবজিপত্র সব কেটে নিয়েছিলাম। তাই প্রথমে কড়াই তেল দিয়ে প্রথমে গাজরটা ভালো করে ভেজে নিয়েছি, যাতে এই ভাজার মধ্যে অনেকটা সেদ্ধ হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম আলু আর ওই মিষ্টি কুমড়ো। খুব ভালো করে সব কিছু একসাথে ভাজা ভাজা করে নেব। পরিমাণ মতো নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে ঢেকে এটাকে সেদ্ধ হতে দেব। সামান্য একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম বাঁধাকপি আর মটরশুঁটি। তারপরে সমস্ত সবজিগুলো হালকাভাবে ভাজতে ভাজতে সেদ্ধ করে নেব খুব ভালো করে। দিয়েছি সামান্য একটু সয়াবিন, অল্প ছিল বাড়িতে, তাই ভাবলাম দিয়েই দিই, ভালোই লাগবে আশা করি সেই হিসেবে। সমস্ত সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে আলাদা একটা প্লেটে তুলে রাখলাম। তারপর কড়াই সর্ষের তেল আর একটু তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর সামান্য একটু আদা দিলাম। খুবই অল্প তেলে আর অল্প মশলা এই রান্নাটা কিন্তু দারুণ লাগে খেতে। আর দিলাম লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো।
সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম সমস্ত সবজিগুলো। তারপরে দিলাম একটু জিরে গুঁড়ো আর একটু পরিমাণ মতন চিনি। রান্না বান্না করার পরে সরাসরি বসে গেলাম দুপুরের লাঞ্চ নিয়ে। আজ ছিল শুধু তরকারি, ভাত আর একটু ডাল। চলো, রান্না বান্না কিচেনের সমস্ত কাজ তো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই সরস্বতী পুজোর পরা সমস্ত জামা কাপড়, শাড়ি সব তুলে রাখার সময় এখন। এই শাড়িটা আমার মেজদি আগের বছর হস্তশিল্প মেলা থেকে আমার জন্য কিনেছিল। বেশ সুন্দর না শাড়িটা? যাক, ভিডিওটা আজ এই পর্যন্তই। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Bye bye.